বিসমিল্লাহির রহমানির রহিম। এই কাঁঠাল গাছের তলে ভাবছিলাম হাসিনা এখন নাই, পালিয়ে গেছে। না, কাঁঠালের আমসত্ত্ব, আম দিয়ে বানায় আমসত্ত্ব। আর হাসিনার ঘরে হাসিনা কয় কাঁঠাল বলে আমসত্ত্ব, এটা তো কাঁঠাল সত্ত্ব। তাই কত ভারতে নিয়ে বাংলাদেশের সত্ত্ব নিয়ে গেছিল। কোনো সময় ওই নারী টাঙ্গাইল শাড়ি কইছিল তারার সত্ত্ব, তারার পেটেন্ট। কত যে একটা অবস্থার মধ্যে বাংলাদেশে দেবদেবীর নাম কইছে, দেবদেবী তখন আমি দেবদেবীর কোনো কাম হইছে না। দেবদেবী আমার কাছে মাফ চায়, কয়, "আল্লাহ, আমরারে মাফ করি দিন আপনি, আমরার নাম কেনে হাসিনা লইছে?" বাপর বাপ, তাইর বাপর নাম, মোদি বাপ, সব বাপ। এবার আপনারে একটা কথা কই, রাগ অই যায় হঠাৎ করে। খালি আজরাইল আগে আমি একটু চিন্তা করলে আজরাইল এই তো, কার জান কবজ করবো। এখন আমি জায়গা থেকে হরিয়াইছি, আজরাইলও আয় না, নাইলে হাসিনার জান আমি ফট করে কবজ করে নিলাম না। হাসিনার গো হাসিনা, তোর জ্বালায় বাঁচি না, তোর বাপার জ্বালায় বাঁচা, দেশ দিলেছিলাম বেশ্যা, হাসিনা গো হাসিনা। এবার মোদিয়ে মাফ চাইছে, কয়, "হাসিনা আপনাকে বড় আপনার অসুবিধা করছে আপনার হাসিনায়, ডক্টর ইউনুসে।" আবার ডক্টর ইউনুসে একটা সূত্রে প্রকাশ, ডক্টর ইউনুসে বিমস্টেক সম্মেলনে, বিমস্টেকের চেয়ারম্যান হয়েছেন ডক্টর ইউনুস। কয়, হাসিনায় প্রস্তাব দিছে তারা একটা বিশ্ববিদ্যালয়ে যাইব, যেখানে পিকিং বিশ্ববিদ্যালয়ে হাসিনার ইয়রে মোদি, ডক্টর ইউনুসে সম্মানসূচক ডিলিট একটা উপাধি দেওয়া হয়েছে, একটা বড় একটা ইয়ে, তাই আমেরিকান অনেক অ্যাওয়ার্ড পাইছেন ডিলিট পিকিং ইউনিভার্সিটি। সেদিন আমি সচিত্র একটা প্রতিবেদন দেখছি একটা টিভি সৌজন্যে, ভালো লাগছে। আমরা আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসে মোদিয়ে প্রস্তাব দিছে তারা দেশও যাইব এবং ডলার নাই, ডলারে তো কিক আউট করে দিছিল ইন্ডিয়ায় গত বছর। ডলারের বদলা সে চাইছিল টাকার মাধ্যমে, ভারতীয় রুপির মাধ্যমে ব্যবসা বাণিজ্য করতো। আমেরিকা এত বিশ্বাস করার কুফল আমেরিকা খাইছে। এখন মোদি আর এই যে তুলসী গ্যাবার্ড মোদি, এখন অজিত দোভাল। আমি এখন কইমু যে এই যে মোদিয়ে ডক্টর ইউনুসে চাইছিল তারা দেশো নিয়ে লেকচার দেওয়াইতো, আমার মতে যাওয়া ঠিক না। টাকা বিনিময়ে ডলারও দিব না, কইছে 70,000 ডলার পায় ডক্টর ইউনুস কোনো জায়গাত লেকচার দিলে, বক্তৃতাটার দাম আছে। আমরা বাংলাদেশের ভাগ্য, আমরা ডক্টর ইউনুস মতো মানুষ পাইছি। এবং হাসিনারে যদি ফেরত দেয়, হাসিনারে ফেরত দিতে হইবই, তাহলে বাংলাদেশের সাথে হয়তো আমার খারাপ লাগে পশ্চিমবঙ্গর যে ব্যবসা বাণিজ্য, মার্কেট, হোটেল সব শেষ বাংলাদেশি না যাওয়ায়। আমরা 3000 কোটি টাকা ডলার বাঁচছে গত আগস্টের পর থেকে ভিসা কড়াকড়ি করে। আমরার দেশের মানুষও চিকিৎসার নামে যায় গিয়া, এবং তারা ওই যে সে দেবী শেঠির জন্য দুই তিনজন লোক মারা গেছে রুগী। এখন আগের মতো সে হার্টের অপারেশন করতে পারে না, বয়স হয়ে গেছে তো, বয়স হয়ে গেছে। একটা সূত্রে জানা যায় যে দেবী শেঠির জন্য আর বাংলাদেশের মানুষরা পিকিং ইয়ার যাইব, কুনমিং, চীন যাইব সরাসরি। যদি চীনের সাথে ইনশাল্লাহ এটা আমরা চিটাং থেকে আমরা মায়ানমার দিয়া যদি আমরা সরাসরি বাই রোডও যাইতে পারি, আমরারে দরকার হইল মায়ানমারের ওই যে এইদিকে যদি সিল্ক লাইন হয় এবং সাতটা রাজ্য আমরার দিকে আইয়া পড়ে ইনশাল্লাহ। ডক্টর ইউনূসে কইছেন যে সাতটা রাজ্যর এখন আন্তর্জাতিক গেম খেলতে হইব, খেলা, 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 বিশ্ব খেলা খেলতে হইব। সাতটি রাজ্য যদি বাংলাদেশের দিকে আইয়া পড়ে, চিকেন নেক, একটা হইল চিকেন নেক, ওই শিলিগুড়ি করিডোর যদি এইদিকে চীন আইয়া নেপাল দিয়া যদি আমরারে ধাক্কা দিয়ে আমরা ওই রাস্তাটা ব্লক করে দিতে পারি, চিকেন নেক, চিকেন নেক এই যে লাদাখ এলাকা দিয়ে আইয়া, তাহলে আমরা যদি এই চিকেন নেকটা আমরার দিকে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়ে যায়, আমরা ইন্ডিয়ার কানেক্টিভিটি বন্ধ করে দিই, কানেক্ট সাতটা রাজ্যতে আমরা রয়ে দিব, তখন তারা আমরা, যে আমি দেখছি শিলংয়ের যে ইস্টার্ন কমান্ড করছে ইন্ডিয়ান আর্মি, নেভি, এয়ারফোর্স, তারা ওখান থেকে বলে বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলা দেখে। এই জিনিসটা যদি তারা সারেন্ডার করব, আরেকটা খেলা খেলতে হইব আন্তর্জাতিক অঙ্গনে, যাতে ইস্টার্ন কমান্ড সারেন্ডার করে বাংলাদেশের কাছে। ইস্টার্ন কমান্ড এই শিলংয়ের সিরাত পাহাড়ের তিন পাহাড়ের উপরে যে ইস্টার্ন কমান্ড বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে সব নিয়ে গেছে রয়ের খপ্পরে পড়িয়া গত 15 বছর। হাসিনায় ওখান দিয়ে বাঁচতে চাইছিল যে আমি তো ইস্টার্ন কমান্ডের সব ক্যান্টনমেন্টের ভিতরে সব। আরেকটা জিনিস, ক্যান্টনমেন্ট নিয়ে যদি আমার কথা হইল, ক্যান্টনমেন্ট এখন এটা করতে হইব ইয়ের দিকে, ফেনী করিডোরে, ফেনীর যে একটা সীমান্ত আছে, ওখানে তারা চায় ওদিকে তারা দখল করিয়া চিটাংকে বিচ্ছিন্ন করিয়া আমরার সামুদ্রিক বন্দর চিটাং নিয়ে নিত। এটা কোনোদিনও সম্ভব না। তাই অতি দ্রুত আমরার এটা ক্যান্টনমেন্ট করা উচিত ফেনী, ওই যে ফেনী বর্ডারের দিকে, যেখানে তারা টার্গেট করিলিছে ফেনী মুহুরীর ওইদিকে, এই রামগড় থেকে এইদিকে, রামগড় আর এইদিকে ইয়ের দিকে, ওই যে চৌদ্দগ্রাম, ওইদিকে যদি আমরা একটা ক্যান্টনমেন্ট করিলাই, ইনশাল্লাহ আমরা খুব ভালো হইব। আমরার দেশের সার্বভৌমত্ব ফিরে আইব, সার্বভৌমত্ব ফিরে আইব, আমরা শক্তিশালী সার্বভৌমত্ব, সাতটা রাজ্য আইব। আমি 3 দিন আগে গেছিলাম শাপলাপুর সীমান্তে, এদিকে শান্তি আছে, এদিকের মানুষ ওদিকে যায়, কৈলাসহর। আরে, এটা তো মৌলভীবাজারের অংশ আছে। এখন তারা বড় মৌলভীবাজার যে এত আমরা উন্নতি করছি, আমরা প্রবাসী, কিন্তু কৈলাসহরের লাগি দুঃখ লাগলো, কৈলাসহর। আরে কৈলাসহরটা যদি আমরার দিকে আইতো, তে ভালো হইতো। এদিকে আমরা বিজেপি সরকার ইয়ে থেকে নিয়ন্ত্রণ করছে, ত্রিপুরা থেকে। ত্রিপুরা যে বিজেপি, তাই ওদিকে তারা বিজেপি কারণে আমরা দিকে এদিকে মানুষ আগে প্রচুর, এইদিকে মানুষ ওদিকে যাইতো, ওদিকে মানুষ মৌলভীবাজার যাইতো। এইটা আমার মতে কৈলাসহর আমরার দিকে আনতে হইব, পুরা ত্রিপুরা আমরার দিকে আইতে হইব, সাতটা রাজ্য আমরার দিকে আইব ইনশাল্লাহ, তাহলে আমরা বাঁচতে পারবো। আর এই মোদির কথা কইছিলাম, মোদিরে যদি আমরা এরকম একটা ইয়ত ফালাইতে পারতাম, মোদি, অজিত দোভাল, এত মানুষ মারলো। আর আজকে আমাদের একটা হরতাল চলে, সব ভারতীয় ইন্ধনে, র আর রয়ের ইন্ধনে তারা এত নিরীহ ফিলিস্তিনিরে 50,000 লোকরে মারছে। আল্লাহর এই করবেন বিচার, আল্লাহ যদি করবেন বিচার, হাসিনারে আমসত্ত্ব রে ফাটল দিয়া কয় আমসত্ত্ব বানাইব, পাগল রে, মাথার দোষ। তাইরে যদি দৌড়িয়া তাইরে শ্মশানে নিয়ে এখন ওই মোদি হাসিনা, মোদি যদি আবার মাফ চাইছে ডক্টর ইউনুসের কাছে, কিন্তু অজিত দোভাল হাসিনারে আইনা যদি প্রকাশ্যে বিচার করা যাইতো, এটা এক্সিবিশন করিয়া স্টেডিয়ামে বা বিশাল জায়গাত মানুষ টিকিট দিয়ে, এই টাকা দিয়ে আমরা সেনাবাহিনীর লাগি অত্যাধুনিক অস্ত্র আনতে পারতাম আমরা। আর আমরা সহানুভূতি প্রকাশ করছি যে ইয়ের দিকে, ওই আমাদের আল্লাহ যদি আমাদের রহম করে, ওই ফিলিস্তিনি জনগণের জন্য, আহারে, তারা ক্ষুধা, তাদের সীমান্তীয় ওই <coughs> ফিলিস্তিনিরে খাদ্য খুব অভাবে তারা দিন যায়। আল্লাহ যদি তাড়াতাড়ি হযরত ঈসা ইসলাম নামিয়ে আইন, ইমাম মেহেদী আইন, কিন্তু মুসলিম দেশগুলা যে তারা শেখরা, এগুলা রাজা, যারা রাজা শাসন কায়েম করছে, রাজা সব, তারা চুপ। কারণ তারা গদি নিয়া চিন্তা করে, হাসিনা গদি নিয়া চিন্তা করে। আল্লাহ, আল্লাহ, তুমি যদি আমাদের রহম করো আল্লাহ। এই আমরা সহানুভূতি প্রকাশ করছি ফিলিস্তিনি মুসলিম ভাইদের লাগি আল্লাহ। এই ইন্ডিয়ার কুচালে তারা এখন ওইগুলা মারে, মোদি, র, আরে আল্লাহ, আল্লাহ, মুসা ইসলাম বা কেউ অন্য যারা ফেরাউনের মতো এই ওদের হাসিনা পরাজয় হয়েছে, আর এই যে ইসরায়েলের নেতানিয়াহুরও আল্লাহ, আজরাইল কেনে কাম করে না, আজরাইল তারে ধরা উচিত, মোদিরে ধরা উচিত। তাড়াতাড়ি তারে আল্লাহ কেনে নিন না, আল্লাহ তো ইচ্ছা করে সব পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মুসলিম উম্মারে এগুলারে যারা জেগে উঠো, তুরস্ক, কাতার, এই জর্দান, জর্দান হইলে ইহুদি এজেন্ট জর্দান, তারপরে যে মিশর, এগুলা তো কোনো মুসলমানের নামগন্ধ নাই। এদিকে বরং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।